আজকে রান্না করব মুরগির হাড় এবং মাংস রয়েছে কয়েক টুকরো। তো এই মাংস এবং হাড় দিয়ে রান্না করব চাল কুমড়া। এখানে চাল কুমড়াটা কচি চাল কুমড়া নিয়েছি, গ্রামের বাড়ি থেকে পাঠিয়েছিল। তো চাল কুমড়াটা আমি এভাবে কেটে নিয়েছি চার কোনা শেপে, আর বিচির অংশটা কিছুটা ফেলে দিয়েছি। তো চলুন রান্নাতে চলে যাই। কড়াইয়ে তেল দিয়ে দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, লবণ দিয়ে দিচ্ছি, দিয়ে তেলটা গরম করে নিলাম। এবারে হাড় এবং মাংস দিয়ে দিচ্ছি কড়াইয়ের মধ্যে। তো দেখা যায় মাংস খাওয়ার পরে হাড়গুলো থেকে যায়, তখন আর খাওয়া হয় না। তো সেজন্য এভাবে লাউ অথবা চাল কুমড়া দিয়ে রান্না করে খেতে পারেন, খেতে দারুণ লাগে কিন্তু মাংস দিয়ে চাল কুমড়া বা লাউ রান্না করলে। তো মাংসটা ভাজা হয়ে গিয়েছে, এবার নামিয়ে নিলাম। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, এলাচ, দারচিনি, লবঙ্গ। দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা। এবার ভালো করে মশলাটা নেড়ে দিচ্ছি। এবারে দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, লাল মরিচের গুঁড়ো, জিরের গুঁড়ো, আর দিচ্ছি গরম মশলা গুঁড়ো। এবার মশলাটা ভালো করে কষিয়ে নিব। মশলাটা যতক্ষণ না কষানো হবে ভালো মতো ততক্ষণ পর্যন্ত কষিয়ে নিব। পানিটা শুকিয়ে গেলে একটু পানি দিয়ে দিব যাতে মশলাটা পুড়ে না যায়। পুড়ে গেলে মশলার স্বাদ এবং তরকারির স্বাদ এবং রঙটা নষ্ট হয়ে যাবে। আরও একটু পানি দিয়ে মশলাটা আমি কষিয়ে নিচ্ছি। মশলাটা যখন ভালো মতো কষানো হয়ে যাবে তখন ভেজে রাখা মাংসগুলো আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে। দিয়ে ভালো করে নেড়ে দিচ্ছি। মাংস দিয়ে আমি কয়েক মিনিটের মতো কষিয়ে নেব। আমরা জানি চাল কুমড়া বেশ উপকারী স্বাস্থ্যের জন্য। যাদের ডায়াবেটিস আছে বা প্রেশার, লিভারের সমস্যায় ভুগেন তারা খেতে পারেন। চাল কুমড়া খুবই উপকারী স্বাস্থ্যের জন্য। আবার যারা ওজন নিয়ন্ত্রণ করতে চান তারাও খেতে পারেন। তো মাংস এবং মশলা কষানো হয়ে গিয়েছে, এবারে কেটে রাখা চাল কুমড়াগুলো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে নেড়ে দিলাম। এবার দিয়ে দিব স্বাদ মতো লবণ। লবণ দিয়ে ভালো করে নেড়ে দিব। এবার ঢেকে দিব আমি। ঢেকে দিচ্ছি। কিছুক্ষণ পরে ঢাকনা খুলে আবারও নেড়ে দিব।
আবারও ঢেকে দিচ্ছি। ঢাকনা খুলে আবারও নেড়ে দিব যাতে নিচে লেগে না যায়। তো চাল কুমড়া দিয়ে কষানো পর্যন্ত অপেক্ষা করব। যখন কষানো হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দিব পানি। চাল কুমড়া সিদ্ধ হওয়ার জন্য পানি দিব। তো পানি দিয়ে দিচ্ছি। পানি দিয়ে এবার ঢেকে দিচ্ছি। পানিটা ফুটে উঠলে পরে ঢাকনা খুলে আবার নেড়ে দিব যাতে সব দিক সুন্দর মতো সিদ্ধ হয়। আবারও ঢেকে দিচ্ছি। ঢাকনা খুলে আবারও নেড়ে দিব। এবার একটু সামান্য পরিমাণে চিনি দিয়ে দিব। অনেক সময় দেখা যায় চাল কুমড়া একটু টক টক স্বাদ হয় আর সিদ্ধ হতে সময় লাগে, সেজন্য সামান্য চিনি দিলে টক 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 স্বাদটা দূর হবে এবং সিদ্ধটাও তাড়াতাড়ি হয়ে যাবে। তো ঢেকে দিয়েছি, ঢাকনা খুলে আবারও নেড়ে দিচ্ছি। চাল কুমড়া সিদ্ধ হয়ে গিয়েছে এবং ঝোলটাও কমে এসেছে। এবারে ভেজে রাখা জিরের গুঁড়ো দিয়ে আমি নামিয়ে নিব। আমার রান্না হয়ে গিয়েছে। কেমন লাগলো আজকের রান্নাটা অবশ্যই জানাবেন। আর যদি আমার রান্নার ভিডিওটা ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। দেখা হবে আগামী ভিডিওতে। ভালো থাকবেন সবাই।